জন্য, ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য, বাতের অধিকার প্রতিষ্ঠার জন্য আগামী ১২ তারিখে নির্বাচনের মাধ্যমে ইনশাল্লাহ সেই অধিকার প্রতিষ্ঠিত হবে বলে আমরা বিশ্বাস করি। আমরা দৃঢ়ভাবে আস্থাশীল ইনশাল্লাহ দাঁড়িপাল্লার পক্ষে আমরা যে কাজ করেছি গাজীপুর ৫-এর পুবাইল, বাড়িয়া, কালীগঞ্জের প্রতিটা ইউনিয়ন, ওয়ার্ড, গ্রাম, পাড়া, মহল্লা, হাটে, বাজারে, বন্দরে আমাদের পক্ষে যে গণজোয়ার এবং জাগরণ তৈরি হয়েছে, আপনারা বিশ্বাস রাখুন, আস্থা রাখুন, বিপুল ভোটের ব্যবধানে ইনশাল্লাহ দাঁড়িপাল্লার বিজয় হবে ইনশাল্লাহ। প্রিয় ভাইরা, আজকে যারা সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক, জনগণকে নির্যাতন করে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, ইতিমধ্যে তারা তাদের লজ্জাজনক পরাজয়ের কারণে এই ভয়ে তারা আবল তাবল বলতে শুরু করেছে। নানা সময় হুমকি ধমকি দেওয়ার চেষ্টা করছে। আমরা পরিষ্কার বলতে চাই, জীবন দিয়ে আবু সাইদ মুগ্ধরা জীবন দিয়ে নতুন বাংলাদেশ তৈরি হয়েছে আর একটা ফেসিবাদ প্রতিষ্ঠার জন্য নয়। সুতরাং আমরা পরিষ্কার বলতে চাই, যদি ভিন্ন কোনো চিন্তা থাকে তাহলে অন্তত এই নতুন বাংলাদেশে আবু সাইদ মুগ্ধের হাজার হাজার না লাখ লাখ তরুণরা আজকে প্রতিশ্রুতিশীল, ওয়াদাবদ্ধ, কোন ধরনের দেশ বিরোধী চক্রান্ত, জনগণের ভোটের অধিকার কেড়ে নেওয়ার জন্য যদি গভীর চক্রান্ত করা হয়, জীবন দিয়ে রুখে দিবে ইনশাআল্লাহ।